১৯২৯৩৪ বা সপ্তাহ নয়, একেবারে ২৮৬ দিন পর মহাকাশে ভেসে থাকার পর অবশেষে পৃথিবীতে পা রাখলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী Sunita Williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। ভারতীয় সময় বুধবার ভোরে ফ্লোরিডার সমুদ্রে ড্রাগন ক্যাপসুলের দরজা খুলে যায়। প্রথমে বেরিয়ে আসে নভশ্চর নিক হেগ। তার প্রায় ৫ মিনিট পর সেই বিশেষ মুহূর্ত, ভারতীয় সময় ভোর ৪টে ২২ মিনিট স্পেস এক্সের ড্রাগন যান থেকে হাসি মুখে বেরিয়ে আসেন Sunita Williams. আগে থেকেই সেখানে প্রস্তুত ছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। মঙ্গলবার সকাল ভারতীয় সময় ১০টা ৩৫ মিনিটে সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS ছাড়ে স্পেস এক্সের ড্রাগন যান। তারপর দীর্ঘ ১৭ ঘন্টা রুদ্ধশ্বাস অপেক্ষার অবসান। সব বাধা পেরিয়ে নির্বিঘ্নেই ঘরে ফিরলেন নভশ্চর সুনিতা এবং তার সঙ্গী। হাঁপ ছেড়ে বাঁচেন বিশ্বের কোটি কোটি মানুষ এবং নাসার সদস্যরা। নভশ্চর দুজনকে প্রথমে স্বাগত জানান এক ঝাঁক ডলফিন। সেই ভিডিও দেখে আহ্লাদিত মানুষজন। আমরা খুশি, জানালেন সুনিতার মা বাবা। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.